দেশ।
দশ দিনে প্রায় পঁচিশ কোটি টাকার টিকিট বিক্রি হয়েছে সারা দেশে।
দর্শক বন্ধুরা, আপনারা জানলে আসলে অবাকই হবেন যে আসলে তুফান এত দাপিয়ে বেড়াচ্ছে।
রায়হান রাফি বলেন,
দর্শক বন্ধুরা, দশ দিনে কিন্তু প্রায় পঁচিশ কোটি টাকা কিন্তু ইনকাম করেছে মুভিটা, সেটা হলো হিসাবটা দিয়েছে চ্যানেল নাই। তো দর্শক বন্ধুরা, আমাদের রায়হান রাফিও ভাই কিন্তু বললেন যে এখন বর্তমানে এক নাম্বারে আছেন সেই তুফান মুভিটা, যেটা পঁচিশ বছরের ভিতরে এরকম হয়ে হারে না। দর্শক বন্ধুরা, এখনও আপনারা জানলে অবাক হবেন যে এখন পর্যন্ত হলে অনেক অধিক পরিমাণ মানুষ এবং অনেক মানুষ টিকিট এখনও পাচ্ছে না। আপনারা জানেন যে আঠাশ তারিখে কিন্তু সারা বিশ্বে কিন্তু মুভিটা চলবে। দর্শক বন্ধুরা, এটা নিয়ে কিন্তু পড়াশোনা চলতেছে। দর্শক বন্ধুরা, জানেন যে আপনারা যে তুফান মুভিটা যে একটি অবস্থান তৈরি করেছে, আমি মনে করি যে আবার আরেকটা ছবি আসছে, সেটা হলো দরদ। দর্শক বন্ধুরা, এই দরদ ছবিটা যেমন ট্রেলারটা দেখার পরে কিন্তু খুবই ভালো লাগলো, এই ছবিটাও কিন্তু দেখা যাচ্ছে যে খুবই একটি ভালো ছবি হতে যাচ্ছে, প্যান ইন্ডিয়ার মুভি আপনারা জানেন। দর্শক বন্ধুরা, তুফানের যে আসলে যারা ছবিটা দেখেছে তারা আসলে বলতে পারবে না যে ছবিটা ভালো হয় নাই। তো একটা ছবি হলে বসে দেখলে মনে হবে যে বাংলাদেশের ছবি দেখছি না, মনে হচ্ছে কোনো বলিউডের অন্য দেশের ছবি দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা, অনেকে হয়তো ছবিটা দেখেছেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, যখন দেখতে পারলাম যে দশ দিনে প্রায় পঁচিশ কোটি টাকা ইনকাম করে নিয়েছে, আসলে শোনার পরে জাস্ট অবাক। কারণ হলো আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিটা কিন্তু এতটা ভালো অবস্থান হয়ে হারে নাই। কারণ হলো এখন পর্যন্ত কিন্তু আপনারা জানেন মাত্র একশো উনত্রিশটা বা তিরিশটা বা দেড়শোটা হলই হবে, এর বেশি কিন্তু হবে না। আপনারা জানেন কিছুদিন আগে কিন্তু হল ছিল মাত্র একশো নয়টা, একশো এরকম হল ছিল। তারপর কিন্তু দেখা যাচ্ছে এই ঈদে প্রায় দেড়শোটার মতো হল কিন্তু হয়েছে। আর তুফান মুভি, সেটা কিন্তু আপনারা জানেন যে তুফান মুভির টিকিট পাওয়া যাচ্ছে না এবং হলো মানুষ উপচে পড়া ভিড়, তারপরে ভিতরেও কিন্তু মানুষ ছবি এনজয় করছে, বিনোদন নিচ্ছে। তো দর্শক বন্ধুরা, আমি একটা জায়গায় শুনতে পারলাম, সেটা হলো অনেকে বলছে যে তুফান মুভি দেখে কী শেখার আছে। দর্শক বন্ধুরা, আপনাদের সেটা বলি যে একটা ছবি দেখে কিন্তু কোনো শেখার কিছু নেই, সেটা হলো বিনোদন। আমরা শিখবো কলেজে, স্কুলে, এখানে যাই শিখবো, সিনেমা হলে যাই কিন্তু শিখবো না। এটা একটা আমরা বিনোদন নিব, বিনোদন ফিল করব, মানুষ ছবি দেখবে, মজা পাবে, সেটাই কথা। দর্শক বন্ধুরা, এই ছিল ভিডিওটা। ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে জানতে চাই। নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।